শুভ সন্ধ্যা সবাইকে। আজ 6 মার্চ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 3 বছরেও সংস্কারহীন কাটিগড়া বড়খোলার বন্যা বিধ্বস্ত বহু রাস্তা খুব প্রকাশ্য দিবালোকে সড়ক পথে পাচার চেরাগি বনাঞ্চলের বাস, কুম্ভ নিদ্রায় বন বিভাগ। রাজ্যে ডিটেনশন ক্যাম্প বিলুপ্ত, একমাত্র ট্রানজিট ক্যাম্প মাটিয়াতে। বিধানসভায় সরকার ডিভোটার এনআরসির নামে বৈধ ভারতীয় নির্যাতনের বলি, সদনে সরব শাসক বিরোধী। অবশেষে আশার আলো, গুজরাটের বিশেষজ্ঞ টিম এনে তারাপুর সিঙ্কিং জোনের লো টেস্ট পিলারের এলিভেটেড রোড নির্মাণে এক ধাপ। মন্ত্রী সিংহলকে অসমিয়া বিরোধী আখ্যা বিজেপি বিধায়কের, ভাবনা বিতর্কে বিপাকে অশোক, কংগ্রেসের ভর্ৎসনা প্রস্তাব। হাইলাকান্দি পৌরসভার নতুন চেয়ারম্যান মানব চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান নিয়ে দুয়াশা। উপাচার্য বিভাস দেবকে শুভেচ্ছা মন্ত্রী রনোজ পেগু এবং কৌশিক রায়ের। রাজ্যে 263টি অবৈধ রেড হোল কয়লা খনি রয়েছে, সদনে বললেন মন্ত্রী কৌশিক। চন্দ্রনাথপুর লঙ্কা রেলপথের নির্মাণ কাজ দ্রুত শুরুর দাবিতে স্মারকপত্র। লিভ ইন সম্পর্কে থাকা নারীরা ধর্ষণের অভিযোগ করতে পারবেন না, রায় দিল সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, পাক অধিকৃত কাশ্মীর ভারতে ফিরলেই কাশ্মীর সমস্যার সমাধান হয়ে যাবে, বললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এবারে শুনুন বিস্তারিত খবর। 3 বছরেও সংস্কার হল না কাটিগড়া এবং বড়খোলার বন্যা বিধ্বস্ত বহু রাস্তা। এ নিয়ে জনমানসে ক্ষোভ থাকলেও নির্বিকার পূর্ত বিভাগ। রাজ্যের রাস্তাঘাটের উন্নয়নে সরকার কোটি কোটি টাকা খরচ করলেও কাছাড়ের কাটিগড়া এবং বড়খোলা বিধানসভা কেন্দ্রে ভিন্ন চিত্র। এই দুই বিধানসভা কেন্দ্রের বন্যা বিধ্বস্ত বহু রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না পূর্ত বিভাগ। প্রাপ্ত খবর মতে কাটিগড়ার মহাদেবপুরে 3 বছর আগে ভয়াবহ বন্যার ফলে ভেঙে গিয়েছিল পূর্ত সড়ক। মহাদেবপুর বাস স্ট্যান্ড থেকে ভারত বাংলা সীমান্ত সড়ক পর্যন্ত গ্রামীণ পূর্ত সড়কের একাংশ বলেশ্বর নদীর ভয়াবহ জলস্ফীতিতে কার্যত তছনছ হয়ে যায়। রাস্তা ভেঙে যাওয়ার পাশাপাশি ওই স্থানে থাকা একটি আরসিসি কালভার্ট প্রবল জলস্ফীতিতে উল্টে যায়। পাকা রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ওই এলাকা। স্কুল কলেজে যেতে পারছেন না পড়ুয়ারা, কিন্তু তারপরও সংস্কারের কোনো নামগন্ধ নেই। দিন মাস তো বটেই, গত 3 বছর থেকে দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার সাধারণ মানুষ থেকে পড়ুয়াদের। স্থানীয়রা জানালেন, বিষয়টি নিয়ে বেশ কবার পূর্ত বিভাগের কাছে আবেদন নিবেদন করেও কোনো সুফল পাননি তারা। সূত্র বলছে, শুধু এই এক রাস্তা নয়, বন্যার ফলে ভেঙে যাওয়া কাটিগড়ার আরো বহু রাস্তার অবস্থা রীতিমতো কাহিল। হাওড় অঞ্চলের বেশ কয়েকটি রাস্তা গত বছরের বন্যায় বিস্তর ক্ষতিগ্রস্ত হলেও এই রাস্তাগুলোর দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না। জাবদারগামী যাওয়ার রাস্তার একাংশ বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বন্যার পর পুরো শুকনো মরশুম কেটে গেলেও নেই সংস্কার।
বড়খোলা বিধানসভা কেন্দ্রের শিলচর জয়ন্তিয়া রোড টু নারায়ণচূড়া রাস্তা বন্যা বিধ্বস্ত। এই রাস্তার উপর দিয়ে বন্যার জল বয়ে যাওয়ার ফলে রাস্তার একাংশ একেবারে চলাচলের অনুপযুক্ত হয়ে গেলেও নির্বিকার সংশ্লিষ্ট বিভাগ। জাটিঙ্গামুখ টু বড়খোলা হাসপাতাল রোড রাস্তার অবস্থা তথৈবচ। বন্যার ফলে ওই রাস্তার একটি কালভার্টও ভেঙে যায়। জারলতুলা টু দুর্গাপুর রাস্তার অবস্থাও ভালো নেই। এভাবেই কাছাড়ের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে বন্যা বিধ্বস্ত রাস্তাঘাটের অবস্থা বেহাল রয়েছে। সূত্র বলছে, শুধু কাটিগড়া ও বড়খোলা নয়, জেলার অন্যান্য বিধানসভা কেন্দ্রেও সংস্কারের অভাবে ধুঁকছে গ্রামীণ রাস্তাঘাট। স্থানীয়রা জানান, গত বছর বার কয়েক বন্যার কবলে পড়েছে কাছাড়। ফলে গ্রামীণ রাস্তাগুলোর অবস্থা বিপজ্জনক হয়ে রয়েছে। বন্যা পরবর্তী সময়ে এসব রাস্তার কোনো সংস্কার না হওয়ায় সিঁদুরে মেঘ দেখছেন বিভিন্ন এলাকার মানুষ, কারণ কদিন পর আবার বৃষ্টির মরশুম শুরু হতে যাচ্ছে। এমতাবস্থায় গতবারের ক্ষত সংস্কার না হওয়ায় পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠার সমূহ আশঙ্কা রয়েছে। কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার এবং বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর জানান, গ্রামীণ রাস্তাঘাটের জরাজীর্ণ অবস্থার উন্নয়নে সচেষ্ট রয়েছেন তারা, কিন্তু আশানুরূপ সফলতা পাওয়া যাচ্ছে না। পরবর্তী খবরটি হল, বিধানসভা অধিবেশনের সপ্তম দিন সদনে ডি ভোটার, ডি ক্যাম্প ও এনআরসি প্রসঙ্গ বিশেষভাবে গুরুত্ব পেল। এদিন সদনের প্রশ্নোত্তর পর্বে বিষয়টি নিয়ে আলোচনায় অংশ নেন শাসক বিরোধী দলের একাধিক বিধায়ক। বিজেপি বিধায়ক অজয় রায় ডি ভোটার নিয়ে পূর্বের কংগ্রেস সরকারের সমালোচনা করেন। তার মতে, ডি ভোটার সমস্যা কংগ্রেসই সৃষ্টি করেছিল, আর আজ কংগ্রেস ডি ভোটার নিয়ে বিজেপি সরকারের সমালোচনা করছে। বিধায়ক রায় বলেন, একমাত্র বিজেপি সরকার বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছে। অন্যদিকে বিধায়ক অখিল গগৈ বলেন, অগপ সরকারের আমলে রাজ্যে প্রথমবারের মতো ডি ভোটার সৃষ্টি করা হয়েছিল। রাজ্যে বর্তমানে 96,000 লোক ডি ভোটার হয়ে রয়েছেন। এদের মধ্যে নেপালি, কুচ রাজবংশী, গারো, হাজং, হিন্দু, বাঙালি ও মুসলমান লোক রয়েছে। বিধায়ক অখিল গগৈর দাবি, চূড়ান্ত এনআরসি প্রকাশ করা হলে ডি ভোটারের আর কোনো সমস্যা থাকবে না। এনআরসিতে যদি কোনো ত্রুটি থাকে তাহলে প্রয়োজনীয় সংশোধন করে তা বিধানসভায় দাখিলের দাবি জানান তিনি। অখিল বলেন, ডিটেনশন ক্যাম্প ভারতের আর কোনো রাজ্যে নেই। ভয়ঙ্কর এই ব্যবস্থা মানবাধিকার বিরোধী। তিনি বলেন, ডিটেনশন ক্যাম্পে আটক লোক যদি বিদেশি হন তাহলে তাদের বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হোক। এজন্য বাংলাদেশের সঙ্গে বন্দি প্রত্যর্পণ চুক্তির প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন তিনি। পাশাপাশি অখিল গগৈ বলেন, বিদেশিদের ফেরত পাঠানোর ক্ষেত্রে নরেন্দ্র মোদীর আমলে আমেরিকা ভারতীয় নাগরিকদের যে অবস্থা করেছে তা যেন না হয়, সেজন্য বন্দি প্রত্যর্পণ চুক্তির উল্লেখ করেন তিনি। বিধায়ক আশরাফুল হক, রফিকুল ইসলাম, আমিনুল ইসলাম সহ কংগ্রেস বিধায়করা এদিন ডি ভোটারের নামে ধর্মীয় ও ভাষিক সংখ্যালঘুদের যেভাবে হেনস্থা করা হয়েছে তার তথ্য তুলে ধরেন। তারা বলেন, সামান্য বানান ভুলের জন্য ট্রাইব্যুনাল যে কাউকে বিদেশি ঘোষণা করে ডিটেনশন ক্যাম্পে প্রেরণ করছে। বিদেশি ট্রাইব্যুনাল একতরফাভাবে নির্দিষ্ট প্রক্রিয়া লঙ্ঘন করে রায় ঘোষণা করে বলেও অভিযোগ উঠেছে। এমনকি বর্ডার পুলিশ নির্দিষ্ট সময়ে নোটিশ প্রেরণ না করায় বহু লোক বিদেশির তকমা পাচ্ছে।
দিঙ্গের বিধায়ক আমিনুল ইসলাম বলেন, এমনটাও দেখা গেছে পরিবারের মা বাবা বৈধ, অথচ ছেলে বিদেশি ঘোষণা করেছে ট্রাইব্যুনাল। তিনি বলেন, ডি ভোটারদের 99% লোকই বৈধ ভারতীয় নাগরিক। কংগ্রেস বিধায়ক বলেন, ডিটেনশন ক্যাম্প ব্যবস্থা ভারতের কোনো রাজ্যে নেই। আসামে কেবল ভাষিক ও ধর্মীয় সংখ্যালঘুদের ডি ভোটার ডিটেনশন ক্যাম্প এনআরসির নামে জমের যন্ত্রণা ভুগতে হচ্ছে। এনআরসি প্রকাশ করে তার অবসানের দাবি তুলেন তিনি। এদিকে বিধায়কদের আলোচনার পর সংসদীয় পরিক্রমা মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি বলেন, রাজ্যে বর্তমানে কোনো ডিটেনশন ক্যাম্প নেই। 2023 সালে রাজ্যে ডিটেনশন ক্যাম্প বিলুপ করা হয়। রাজ্যের বিভিন্ন স্থানে ডিটেনশন ক্যাম্পে আটক লোকদের মাটিয়ার ট্রানজিট ক্যাম্পে আনা হয়েছে। তিনি বলেন, ট্রানজিট ক্যাম্পে বর্তমানে 260 জন লোক বন্দী রয়েছেন। তাদের মধ্যে 124 জন বাংলাদেশি ও 135 জন মায়ানমারের। এছাড়া একজন সেনেগালের নাগরিক রয়েছেন। তিনি জানান, মাটিয়াতে রাজ্যের একমাত্র ট্রানজিট ক্যাম্প রয়েছে। পরবর্তী খবরটি হল, অসমিয়া সংস্কৃতির কৃষ্টি ভাওনা নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে বিপাকে মন্ত্রী অশোক সিংহল। এ নিয়ে রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এর মধ্যে বিধানসভায় মন্ত্রী সিংহলের বিরুদ্ধে ভর্ৎসনা প্রস্তাব উত্থাপন করে কংগ্রেস। সদনে এদিন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া এই ভর্ৎসনা প্রস্তাব উত্থাপন করে বিধানসভা সচিবের কাছে প্রেরণ করেন। এই ভর্ৎসনা প্রস্তাব নিয়ে স্পিকার কি ব্যবস্থা গ্রহণ করেন সেটাই হবে লক্ষণীয়। উল্লেখ্য, গত 15 ফেব্রুয়ারি গুয়াহাটি প্রেস ক্লাবে আয়োজিত ভাওনা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য মন্ত্রী সিংহলকে আমন্ত্রণ করতে গিয়েছিলেন সাংবাদিকরা। অভিযোগ, সেই সময় মন্ত্রী সিংহল সাংবাদিককে প্রশ্ন করেন, বাওনা করে সময় নষ্ট করার কি প্রয়োজন, বাওনা কি সেকুলার? সাংবাদিকরা এ নিয়ে সামাজিক মাধ্যমে সোচ্চার হলে রাজ্য জুড়ে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রী সিংহল এভাবে বলেননি মন্তব্য করলেও বিতর্ক থামছে না। দলের মধ্যেও তুপের মুখে পড়েছেন সিংহল। বিজেপি বিধায়ক তথা মন্ত্রী অতুল বোরা মন্ত্রী সিংহলের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, সিংহল প্রকৃতার্থে অসমিয়া বিরোধী। তিনি বলেন, অসমিয়ার কৃষ্টি বাওনা নিয়ে কোনো অসমিয়া এ ধরনের মন্তব্য করেন না। বাওনা নিয়ে বিতর্কিত মন্তব্য করার জন্য মন্ত্রী সিংহলকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানান প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। সামাজিক মাধ্যমে এক পোস্ট করে বোরা বলেন, মন্ত্রী সিংহল অসমিয়া জাতির অপমান করেছেন। তিনি অসমিয়া সংস্কৃতির বিরুদ্ধে মন্তব্য করার সাহস কোথায় পেলেন প্রশ্ন ভূপেন বোরার। সারা আসাম ছাত্র সংস্থা অর্থাৎ আসুও মন্ত্রী সিংহলকে বাওনা নিয়ে তার বিতর্কিত মন্তব্য করার জন্য প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি করেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি পৌরসভার নতুন চেয়ারম্যান মানব চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান নিয়ে দুয়াশা। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে হাইলাকান্দি পৌরসভার পরবর্তী চেয়ারম্যান হিসেবে মানব চক্রবর্তীর নাম চূড়ান্ত করা হয়েছে। তিনি বিদায়ী পৌরপতি কল্যাণ গোস্বামীর স্থলাভিষিক্ত হবেন। বুধবার গুয়াহাটির মিনিস্টার কলোনিতে হাইলাকান্দি পৌরসভার চলমান অচলাবস্থা নিয়ে এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সরকারি বাসভবনে অনুষ্ঠিত ওই বৈঠকে উপস্থিত ছিলেন বরাক উপত্যকার দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, ছাড়াও বিধায়ক বিজয় মালাকার এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক পুলক বুরগোহাই। তবে হাইলাকান্দি পৌরসভার পরবর্তী ভাইস চেয়ারম্যান পদে কে বসবেন তা নিয়ে এখনও অনিশ্চয়তায় রয়েছে।
বর্তমান ভাইস চেয়ারম্যান পল্লবী দেবনাথকে সরিয়ে ৭ নম্বর ওয়ার্ডের কমিশনার শিল্পী দাসকে ওই পদে বসানোর প্রস্তাব উঠলেও তা নিয়ে বৈঠকে ঐক্যমত্য গড়ে ওঠেনি। ফলে রাজ্য বিজেপির এক প্রতিনিধি শীঘ্রই হাইলাকান্দি সফরে এসে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন বলে বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এছাড়া আগামী 48 ঘন্টার মধ্যে পৌরপতি কল্যাণ গোস্বামী ও উপপৌরপতি পল্লবী দেবনাথকে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। এতে পৌরসভার নেতৃত্বে পরিবর্তনের সম্ভাবনা আরও জোরালো হয়ে উঠেছে। সূত্র অনুযায়ী কল্যাণ গোস্বামী নিজেই বৈঠকে মানব চক্রবর্তীর নাম পরবর্তী পৌরপতি হিসেবে প্রস্তাব করেন। তবে ভাইস চেয়ারম্যান পদে শিল্পী দাসের নাম প্রস্তাব করা হলে পল্লবী দেবনাথ সহ কয়েকজন কমিশনার তার বিরোধিতা করেন। সহমত না হয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানান, রাজ্য বিজেপির পর্যবেক্ষক হাইলাকান্দিতে এসে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। উল্লেখ্য, হাইলাকান্দি পৌরসভার বিজেপি কমিশনারদের মধ্যে দীর্ঘদিন ধরেই অভ্যন্তরীণ মতানৈক্য চলছিল। বিশেষ করে পৌরপতি কল্যাণ গোস্বামীকে সরাতে গত 2 বছর ধরে দলের মধ্যেই একটি চক্র সক্রিয় ছিল। পরিস্থিতি সামাল দিতে রাজ্য বিজেপি তাকে জেলা সভাপতি পদে বসিয়ে পৌরসভার অচলাবস্থা নিরসনের চেষ্টা করে। তবে নতুন দায়িত্ব পাওয়ার পরও তিনি পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন, জানিয়ে তার বিরোধীদের মধ্যে অসন্তোষ বাড়ছিল। অবশেষে গুয়াহাটিতে বিজেপির 14 জন পুর কমিশনারকে ডেকে আলোচনার মাধ্যমে মানব চক্রবর্তীর নাম পরবর্তী পৌরপতি হিসেবে চূড়ান্ত করা হয়। যদিও ভাইস চেয়ারম্যান পদ নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি, খুব শীঘ্রই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, উপাচার্য বিভাস দেবকে শুভেচ্ছা মন্ত্রী রনোজ পেগু ও কৌশিক রায়ের। ত্রিপুরার মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে সদ্য নিযুক্তি পাওয়া শিলচর গুরুচরণ কলেজের অধ্যক্ষ ডক্টর বিভাস দেবকে শুভেচ্ছা জানালেন আসামের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। বিভাস দেবের সঙ্গে তার একটি ছবি ফেসবুকে পোস্ট করে রনোজ পেগু লিখেছেন, ত্রিপুরার মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিযুক্ত হয় ডক্টর বিভাস দেবকে শুভেচ্ছা জানাই। বরাক উপত্যকায় উচ্চশিক্ষার প্রসারে তার অসামান্য অবদানের জন্য আমরা কৃতজ্ঞ। শিক্ষামন্ত্রী ছাড়াও নবনিযুক্ত উপাচার্যকে অভিনন্দন জানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট দিয়েছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। কৌশিক উত্তরীয় পরিয়ে সম্মাননা জানিয়েছেন বিভাস দেবকে। পরবর্তী খবরটি হল, রাজ্যে 263টি অবৈধ রেট হোল কয়লা খনি রয়েছে, সদনে বললেন মন্ত্রী কৌশিক। আসামের কেন্দ্রীয় অংশে দুটি স্বায়ত্তশাসিত পরিষদের অধীনে অন্তত 263টি অবৈধ রেট হোল কয়লা খনি শনাক্ত করা হয়েছে। এসব খনি থেকে গত 3 বছরে উত্তোলন করা 25,630 টনেরও বেশি অবৈধ কয়লা বাজেয়াপ্ত করা হয়েছে। বিধানসভার বাজেট অধিবেশনে বিধায়ক অখিল গগৈর এক প্রশ্নের লিখিত জবাবে খনি ও খনিজ সম্পদ মন্ত্রী কৌশিক রায় এই তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, উত্তর কাছাড় পার্বত্য স্বায়ত্তশাসিত পরিষদের অন্তর্গত ডিমাহাসাও জেলায় 248টি রেড হোল খনি পাওয়া গেছে। এছাড়া কার্বি আংলং স্বায়ত্তশাসিত পরিষদের অন্তর্গত পূর্ব কার্বি আংলং ও পশ্চিম কার্বি আংলং জেলায় এ ধরনের 15টি রেড হোল খনি পাওয়া গেছে।
2014 সালে জাতীয় পরিবেশ আদালত র্যাট হোল খনন নিষিদ্ধ করেছিল। তবে উত্তর পূর্ব ভারতে এখনও এই বিপজ্জনক পদ্ধতিতে কয়লা উত্তোলন করা হচ্ছে। কৌশিক আরও জানিয়েছেন, ডিব্রুগড়, তিনসুকিয়া এবং চরাইদেও জেলাতে কয়লা উত্তোলন করা হয়। তবে তিনি সেসব এলাকায় র্যাট হোল খননের বিস্তারিত তথ্য দেননি। 6 জানুয়ারি উমরাংশ এলাকার অবৈধ 3 কিলো কয়লা খনিতে হঠাৎ জল ঢুকে পড়ার পর অন্তত 9 জন শ্রমিক ফেসে যান। কয়েকদিন পরে র্যাট হোল খনি থেকে তাদের আংশিকভাবে পচে যাওয়া দেহ উদ্ধার করা হয়। পরবর্তী খবরটি হল, চন্দ্রনাথপুর লঙ্কা রেলপথের নির্মাণ কাজ দ্রুত শুরুর দাবিতে স্মারকপত্র। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের কাজ দ্রুত শুরুর দাবিতে রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাসের কাছে স্মারকপত্র প্রদান করেন শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির কর্মকর্তারা। সংগ্রাম কমিটির পক্ষ থেকে আহ্বায়ক অরুণাংশু ভট্টাচার্য, অধ্যাপক ডক্টর অজয় রায়, নির্মাল্য দাস, বিজিত কুমার সিনহা, হিল্লুল ভট্টাচার্য প্রমুখ মিশন বাবুর হাতে স্মারকপত্র তুলে দিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। শিলচর লামডিং ব্রডগেজ সংগ্রাম কমিটির কর্মকর্তারা রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাসের সঙ্গে সাক্ষাৎ করে বলেন, সংগ্রাম কমিটির পক্ষ থেকে ইতিমধ্যে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ চালুর দাবিতে দেশের রেলমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করা হয়েছে। স্মারকপত্রের প্রতিলিপি মঙ্গলবার রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের হাতেও তুলে দেওয়া হয়। মূলত চন্দ্রনাথপুর লঙ্কা রেলপথের নির্মাণ নিয়ে রেল বিভাগ সার্ভে 2022 সালে শুরু করলেও রিপোর্ট এখনও প্রকাশিত হয়নি। এই রেলপথের সার্ভে 1986 সালেও করা হয়েছিল, কিন্তু কোনো অজ্ঞাত কারণে তা বাস্তবায়ন হয়নি। অজয় রায় বলেন, এই রেল লাইন নির্মাণ হলে প্রায় 34 কিলোমিটার রাস্তা কমে যাবে এবং ভূমিধস প্রবণ পাহাড় লাইন অনেকটাই এড়ানো সম্ভব হবে। তারা বলেন, বৃষ্টির মরশুমে ভূমিধসের কারণে পাহাড় লাইনে রেল চলাচল বিঘ্নিত হয় এবং এর ফলে যাত্রীরা হয়রানির শিকার হন। ট্রেনের সংখ্যা বৃদ্ধির ফলে বর্তমান পাহাড় লাইনের উপর প্রতিনিয়ত চাপ বাড়ছে এবং আগামী দিনে আরও বাড়বে। তাই দ্বিতীয় রেলপথ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে অত্যন্ত প্রয়োজন। এই রেলপথ বরাক সহ 3 রাজ্যের জনগণের রেলযাত্রা সুগম করবে। ফলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে মিশনবাবুর সক্রিয়তা কামনা করেন শিলচর লামডিং ব্রডগেজ সংগ্রাম কমিটির কর্মকর্তারা। অন্যদিকে স্মারকপত্র গ্রহণ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন সাংসদ মিশন রঞ্জন দাস। পরবর্তী খবরটি হল, দীর্ঘদিন লিভ ইন সম্পর্কে থাকা কোনো নারী তার সঙ্গীর বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতির ভুয়ো আশ্বাসে যৌন নির্যাতনের অভিযোগ আনতে পারবেন না, এমনই ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি বিক্রমনাথ এবং সন্দীপ মেহতা সমন্বিত বেঞ্চের পর্যবেক্ষণ, দীর্ঘদিনের লিভ ইন সম্পর্কের ক্ষেত্রে প্রতারণার মাধ্যমে যৌন সম্পর্ক স্থাপনের দাবি দুর্বল হয়ে পড়ে। এই মামলায় এক কলেজ লেকচারার অভিযোগ করেন, তিনি গত 16 বছর ধরে এক ব্যাংক ম্যানেজারের সঙ্গে লিভ ইন সম্পর্কে ছিলেন এবং তার প্রেমিক বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে প্রতারিত করেছেন। এই অভিযোগের ভিত্তিতে তিনি ধর্ষণের মামলা দায়ের করেন। তবে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এত দীর্ঘ সময় ধরে একসঙ্গে থাকার পর অভিযোগকারী যদি বিয়ের প্রতিশ্রুতির নামে প্রতারণার অভিযোগ তোলেন, তাহলে তা বিশ্বাসযোগ্যতা হারায়। ফলে ওই ব্যক্তির বিরুদ্ধে দায়ের করা ফৌজদারি মামলা বাতিল করে দেওয়া হয়।
আদালতের মতে 16 বছর ধরে সম্পর্ক বজায় ছিল, যার মধ্যে কোনো জোর জবরদস্তি বা প্রতারণার প্রমাণ নেই। দীর্ঘ সময় ধরে স্বেচ্ছায় যৌন সম্পর্ক বজায় রাখার পর বিয়ের প্রতিশ্রুতির নামে প্রতারণার অভিযোগ গ্রহণযোগ্য নয়। যৌন সম্পর্ক কেবলমাত্র বিয়ের আশ্বাসের উপর ভিত্তি করে এত বছর ধরে টিকে থাকতে পারে না। এছাড়া কোর্ট জানায় অভিযোগকারিনী একজন শিক্ষিত মহিলা, যিনি সম্পর্কে স্বেচ্ছায় জড়িয়েছিলেন এবং একাধিক শহরে থেকেও তার প্রেমিকের সঙ্গে সাক্ষাৎ করতেন। পরবর্তী খবরটি হল, পাক অধিকৃত কাশ্মীর ভারতে ফিরলেই কাশ্মীর সমস্যার সমাধান হয়ে যাবে বললেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বর্তমানে ব্রিটেন সফরে আছেন। সেখানে এক অনুষ্ঠানে তিনি পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য রেখেছেন। কাশ্মীর ইস্যুতে তিনি বলেন, পাকিস্তান যখন পাকিস্তান অধিকৃত কাশ্মীর অর্থাৎ পিওকে ছেড়ে দেবে, তখন কাশ্মীর সমস্যার সম্পূর্ণ সমাধান হবে। পিওকে নিয়ে করা প্রশ্নের জবাবে এস জয়শঙ্কর বলেন, যেদিন আমরা পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফিরে পাব সেদিন কাশ্মীর ইস্যুর সমাধান হবে। তিনি বলেন, কাশ্মীরে আমরা বেশিরভাগ সমস্যার সমাধানে ভালো কাজ করেছি। আমার মনে হয় 370 ধারা বাতিল করা প্রথম পদক্ষেপ ছিল। তিনি আরও বলেন, কাশ্মীরে উন্নয়ন, অর্থনৈতিক কর্মকাণ্ড এবং সামাজিক ন্যায় বিচার পুনরুদ্ধার করা দ্বিতীয় পদক্ষেপ ছিল এবং এরপর কাশ্মীরে ব্যাপক ভোটে নির্বাচন অনুষ্ঠিত করা তৃতীয় গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।